ছাড়াও থাকতে পারবে না। আবিরের সাথে যোগাযোগের জন্য অনেক চেষ্টা করতে থাকে। নীলিমার ফোন ওর মা ভেঙে দেয়। লুকিয়ে ওর এক বোনের কাছ থেকে একটা ফোন নিয়ে আবিরকে ফোন দেয়, আবিরকে ওর ওখান থেকে নিয়ে যেতে বলে। কিন্তু আবির বলে আমি কিভাবে নেব, কি করব আমি বুঝতে পারতেছি না। তারপরে একদিন আবির অনেক কষ্ট করে নীলিমাকে ওখান থেকে নিয়ে যায়। ওরা আবার পালিয়ে যায়। আবার পালিয়ে যাওয়ার পরে নীলিমার বাবা কেস করে। কেস করার পরে সেখান থেকেও নীলিমা ও আবিরের কাছ থেকে আবিরের কাছে চলে যেতে চায়, কিন্তু নীলিমার বাবা টাকা দিয়ে কেসে যেতে নীলিমাকে নিয়ে যায়। বাসায় নিয়ে ওকে প্রচণ্ড আবার মারধর করতে শুরু করে। একটা পর্যায়ে মারতে মারতে ও অজ্ঞান হয়ে পড়ে এবং ওর বাচ্চা নষ্ট করার জন্য হাজারো চেষ্টা শুরু হয়ে যায়। তখনই শুরু হয় নীলিমার জীবনে আর একটি ঝড়। আবির কেমন জানি বদলে যায়। নীলিমা যখনই ওর কাছে ফোন দেয়, এত কষ্টের ভিড়েও আবির তখন বলে, তুমি তোমার বাবা মার কাছেই থেকে যাও। তখন কিন্তু নীলিমার গর্ভে আবিরেরই সন্তান। ওর সন্তানের জন্যই, আবিরের জন্যই নীলিমা এত কষ্ট সহ্য করতেছে। কিন্তু আবির নীলিমার কাছ থেকে এড়িয়ে যেতে থাকে। নীলিমা খুব কান্নাকাটি করে, কিন্তু তবুও ওর একটাই কথা যে ও আবিরের কাছে ছুটে যাবে। একদিন হঠাৎ অনেক দিন পরে নীলিমা বাসা থেকে পালিয়ে যায়। এর ভিতরে অনেকদিন আবিরের সাথে ওর কথাও হয় না ফোনে। পালিয়ে গিয়ে আবিরের বাসায় যায়, কিন্তু ওর বাসা আবির পাল্টে অন্য কোথাও চলে যায়। তখন আবিরের এক বন্ধুর মাধ্যমে আবিরের নতুন বাসার কথা নীলিমা জানতে পারে। সেখানে ছুটে যায়, গিয়ে দেখে আবির অন্য একটা মেয়েকে নিয়ে সেই বাসায় উঠছে। এটা দেখে নীলিমা নিজেকে কোনোভাবেই ঠিক করতে পারে না, যার জন্য এত কষ্ট করে নিজের সন্তানটাকে ধরে রাখছে, এত কষ্ট সহ্য করলো, সেই আবিরই আজকে এতটা বদলে গেল। এতটা অনেক চেষ্টা করছে তখন আবিরকে নিজের করার জন্য, কিন্তু সে না, ওই মেয়েটাকে নিয়েই থাকবে। সেখানে যে নীলিমা ছুটে গেছে এটা নীলিমার বাবা মা জানতে পেরে ওখান থেকে নীলিমাকে আবার নিয়ে আসে। একটা পর্যায়ে আবিরের কাছ থেকে নীলিমাকে অনেক দূরে চলে যেতে হয়। রেখে যায় শুধু আবিরের সন্তানের চিহ্ন আর আবিরের দেয়া যন্ত্রণা, যেটুকু বয়ে নীলিমা কাটিয়ে দিতে চায় ওর জীবনের বাকিটা অংশ।